বেঁচে থেকেও জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকা, ব্যান্ডেজ ভেদ করে হাজার হাজার পোকায় কিলবিল করছে, একটি পা পোকায় খেয়ে গেছে। নিদারুণ অসহায়ত্বে রাত্রে ঘুমাতে পারে না, বসতে পারে না। অজ্ঞাতনামা মাটি, যার পরিচয় আমরা এখনো মেলাতে পারিনি। দীর্ঘদিন খুলনা মেডিকেলের মেইন ফলকের ডান পাশে কিন্তু নিদারুণ অসহায়ত্বে পচা গলা ক্ষতস্থানে পোকা নিয়ে এভাবে নিদারুণ অসহায়ত্বে পড়েছিল। প্রতিদিন হাজার হাজার মানুষের যাতায়াত, কিন্তু কেউ মাটিকে দেখতে আসেনি। আসলে রক্তে ভিজে গিয়েছিল ফ্লোর খুলনা মেডিকেলের মেইন ফলকের ডান পাশে। তো সে মতো অবস্থায় হাজার হাজার মানুষ কিন্তু মুখে কাপড় দিয়ে নিজেকে গুটিয়ে নিয়েছিল। সে মতো অবস্থায় খুলনা ব্লাড ব্যাংক আপনাদের মানবিক মানুষের সহযোগিতায় পাশে দাঁড়ায়। আমরা দুইজন বোনকে নিয়ে মাটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে খুলনা মেডিকেলে ভর্তি করেছি। আসলে নিদারুণ অসহায়ত্ব স্বচোখে দেখার মতো না। এক্স রে এবং প্রাথমিক যে টেস্টগুলো করানো হয়েছে, মাটির একটি পা কিন্তু একমাত্র চিকিৎসা হচ্ছে কেটে ফেলা। নিদারুণ অসহায়ত্ব, এই পৃথিবীতে আপন বলতে কেউ নাই। আপনাদের মতো মানবিক মানুষ যদি পাশে থাকেন, হয়তো মাটিকে আমরা দ্রুত সকল প্রকার বিধিনিষেধগুলো মেনে কিন্তু ওটি করতে পারবো। তো আসলে দেখছেন, দেখার মতো দেখবেন না, যদি সম্ভব হয় অন্তত নিজের মা মনে করে এই নিদারুণ অসহায়ত্বে থাকা অজ্ঞাতনামা মায়ের পাশে দাঁড়াতে পারেন। আপনারা একটু আর্থিক সহযোগিতায় এই মাটির সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারেন। অনেক মানবিক মানুষ আছেন নীরবে নিভৃতে সবসময় মুমূর্ষু মানুষের জীবন বাঁচাতে আর্থিকভাবে সমৃদ্ধি করে পাশে থাকেন। সকলের প্রতি বিনীত অনুরোধ রইল, অন্তত এই মাটাকে নিজের মা মনে করে যে যতটুকু পারেন আর্থিকভাবে সমৃদ্ধি করে পাশে দাঁড়াবেন। আপনার একটু আর্থিক সহযোগিতায় অজ্ঞাতনামা মাটি বেঁচে থাকার স্বপ্ন দেখে। আসলে নিদারুণ অসহায়ত্ব স্বচোখে না দেখলে হয়তো বোঝাতে পারবো না। দীর্ঘদিন ধরে কিন্তু এভাবে নিদারুণ যন্ত্রণা কাতর সেই মাটি, রাতে ঘুমাতে পারে না, দামি দামি ওষুধের প্রয়োজন হচ্ছে। এছাড়াও কিন্তু মাটিকে দেখভাল করার জন্য মানুষের প্রয়োজন হচ্ছে এবং মাটির খাবার থেকে শুরু করে যাবতীয় দায়িত্ব কিন্তু খুলনা ব্লাড ব্যাংকের সার্বিক তত্ত্বাবধানে চিকিৎসাধীন আছে। আসলে আপনারা পাশে থাকলে মাটিকে দ্রুত সুস্থ জীবন ফিরিয়ে দেওয়া সম্ভব। তো চাইবো যে আপনারা নিরাশ করবেন না, যে যেখান থেকে যুক্ত হচ্ছেন। তো মায়ের জন্য প্রয়োজন 35 থেকে 40 হাজার টাকা। তো এই মতো অবস্থায় আপনারা যারা যুক্ত হচ্ছেন, যে সকল মানবিক মানুষ চাইলে কিন্তু সহযোগিতা করতে পারেন এবং সহযোগিতা না করতে পারলেও ভিডিওটি একটু শেয়ার দিবেন। আপনার শেয়ারে কিন্তু আমরা খুঁজে পেতে পারি সেই সকল মানবিক মানুষ যাদের আর্থিক সহযোগিতায় মাটি চিকিৎসা নিয়ে দ্রুত সুস্থ স্বাভাবিক জীবনে ফিরতে পারবেন। আসলে দোয়া রাখবেন, বিশেষ কিছু বলার নেই। প্রতিনিয়ত আপনারা এভাবে এগিয়ে আসেন খুলনা ব্লাড ব্যাংকের ডাকে সাড়া দিয়ে। তো এবারও আপনাদের সকল মানবিক মানুষের প্রতি বিনীত অনুরোধ রইল, নিরাশ করবেন না। যদি সম্ভব হয় মাটিকে একটু ওষুধ কিনে দিয়েও এই নিদারুণ অসহায়ত্বের সাক্ষী হতে পারেন। একমাত্র চিকিৎসা হচ্ছে মাটির পাটি কেটে ফেলা। তো আসলে মায়ের জন্য দোয়া করবেন।